Hong Kong China থেকে মলিন মুখে দেশে ফিরেছেন জাতীয় football দলের সদস্যরা। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা হংকংয়ের বিপক্ষে ড্র করলেও এশিয়ান কাপ খেলার স্বপ্ন ভেস্তে গেছে হামজা জামালদের। এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ হারালেও হংকংয়ের মাঠে চোখে চোখ রেখেই লড়াই করেছে বাংলাদেশ। দলের সঙ্গে ফেরেননি কোচ সহ হামজা, সমিত, ফাহমেদুল্লাহ। হংকং থেকে সরাসরি নিজস্ব ক্লাবে ফিরে গেছেন এই তিন ফুটবলার। হংকং ম্যাচে আলো কেড়ে নেয়া জায়ান আহমেদ ফিরেছেন দলের সঙ্গেই। ঢাকা থেকেই যুক্তরাষ্ট্রে যাবেন এই তরুণ ফুটবলার। তবে সুযোগ পেয়েও হংকংয়ের বিপক্ষে জয় না পাওয়ার আক্ষেপ অধিনায়ক জামাল ভুঁইয়ার। ক্ষোভ ঝেড়েছেন রক্ষণভাগ নিয়েও।
ফার্স্ট হাফ ভালো হয় নাই, সেকেন্ড হাফ যখন কোচ চেঞ্জ করছে, I think খেলা চেঞ্জ হয়ে গেছে। আনফর্চুনেটলি আমরা সেকেন্ড গোল করতে পারি না, সো এটা একটু খারাপ লাগতেছে, বাট সেকেন্ড হাফ আমরা খুব ভালো খেলছি। ডিফেন্স লাইন মেবি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, ওরা অফকোর্স ওরা বেস্ট ট্রাই করছে, but of course first match 4টা গোল রিসিভ করছি আমরা, এটা it's not acceptable. Direct বলছে এটা গিফট, আমরা গিফট দিছি, so we have to change that.
নভেম্বরে ভারতের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচ হলো, সে ম্যাচ জিতে সমর্থকদের ভালোবাসার প্রতিদান দিতে চায় জামাল ভুঁইয়া।
ল্যাকিংস কোন জায়গা ছিল এই দুইটা ম্যাচে, সো অফকোর্স এটা কাজ করতে হবে। তারপরে নেক্সট ম্যাচটা ইন্ডিয়ার সাথে, সাপোর্টার আছে, ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, ওদের জন্য আমরা খেলবো।
ভারতের বিপক্ষে ম্যাচকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। আক্রমণ ভাগে দুর্বলতার জন্য ঘরোয়া লিগের বাজে পিচকে কাঠগড়ায় তুললেন আমের খান।
লার্ন, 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 আসলে আর কত লার্ন করব? এখন আমাদের আসলে প্লেয়ারদের যারা আছে তারা আর আমরা সবাই যারা বাইরে কাজ করি সবাই কিছু দিতে হবে, কারণ আমাদের এক্সপেকটেশনটা অনেক বেড়ে গেছে। লিগ খেলার কিন্তু অনেক প্লেয়ার আমাদের ইনজুর্ড হয়েছে, এটা আমার এফেক্ট করেছে আমাদের ন্যাশনাল টিমেও।
ম্যাচ শেষে সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে স্পেন গেছেন হ্যাভিয়ার কাবরেরা। আগামী সপ্তাহে দেশে ফিরবেন হেড কোচ। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।